এত ঠান্ডা লেগেছে আর ঠান্ডা সারছেই না, কী যে করি ভেবেই পাচ্ছি না। ভাবছি আবার গলায় এই কাশতে কাশতে খুসখুস করতে করতে কিছু না আবার হয়ে যায়। তা যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাইকে নমস্কার। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো। যে যেখান থেকে আছো আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আমি সকাল সকাল উঠেই, ঘুম থেকে উঠেই চলে এসেছি বাড়ির পেছনের দিকে। দেখতেই পাচ্ছ গাছপালা রয়েছে বাড়ির পেছনের দিকে। এইটা না মানে এক বছর আগে আমি বাপের বাড়ির ওখান থেকে একটা ডাল এনে পুঁতে দিয়েছিলাম। তা আশা করছি ডালটা ভালোই বড় হয়ে গেছে, মানে বেঁচে গেছে, একটা বড় গাছও হয়ে গেছে। তা তোমরা চিনতে পারছো এই গাছটা কী গাছ বলো তো? কে কে কমেন্ট করো তো। এটা হলো হ্যাঁ বাসক পাতা গাছ। তা ভাবছি কি একটু বেশি করেই পাতাটা তুলে নিয়ে আসলাম। ভাবছি কি দুই দিন বাসক পাতার রস মধু দিয়ে খাবো, দেখি কাশিটা আমার কমে কিনা। কাশি বলতে গেলে নেইও, সর্দিও নাক দিয়ে বেরাচ্ছে না, কিন্তু গলাটার মধ্যে মনে হচ্ছে খুসখুস করছে, এরকম হচ্ছে, আর গলার মধ্যে যেন মনে হচ্ছে কিছু একটা কফ আটকে রয়েছে। তা যাই হোক, আমি ওটাকে কুচিয়ে মিক্সচারের বাটির মধ্যে দিয়ে এই দেখো পেস্ট করে রস করে নিয়েছি একটু জল দিয়ে। এইবার আর মানে ডাবরের হানি ছিল, সে হানিটা শেষের দিকে, তাই দেখো দেখো জমে পুরো মানে চিনি মেশানো থাকে, ভেজাল আজকাল তো কিছুই নেই, তাই রস করে ওটা মিশিয়ে নিয়েছি। বাবা কি তেতো গো তেতো! আমি নিম পাতা কাঁচা খেয়ে নিতে পারি, কিন্তু বাসক পাতা তার থেকেও তেতো, পুরো হলকম যেন তেতো হয়ে যায়। তাই জল খেয়ে ওই তেতোটা সরিয়ে দিলাম। তা বাড়িতে দেখো সবজিওয়ালা এসেছে। তা আমার বর তো সবজি নিয়েই আসে, কিন্তু ও ঠিক মতন আমার যা ইচ্ছা, আমি তো বাজারে গেলে তবেই না দেখে নিয়ে আসবো, ও ওর মত মতন সবজিগুলো নিয়ে আসে। তা সামনে সবজিওয়ালা এসেছে, তা আমি ভাবলাম মা আসবে আজকে, তাহলে একটুখানি আমাদের পছন্দ মতন সবজি নিই। তাই দেখো ফুলকপি নিয়েছি, ছোট্ট ছোট্ট ফুলকপি। আর ফুলকপিগুলো বলছে 5 টাকা পিস, মানে খুব বড় না, ছোট ছোট। তা ওই ফুলকপি নিলাম, আর কিছু সবজি মূলো টুলো আর কি ধনেপাতা আর কি সব এখান থেকে, যাই হোক মনে পড়ছে না, তোমাদের দেখাচ্ছি কি কি কিনে নিয়ে এসেছি। এই সবজিগুলো এখান থেকে নিয়ে নিলাম। তা দাঁড়ালে সবজিওয়ালা, এই সবজিওয়ালা মানে 8টা থেকে 9টার মধ্যে চলে আসে। আমাদের মাছ সবজি সবই চলে আসে। সকালবেলাটা এসেই না ঘুমিয়ে থাকা আর যায় না। আমাদের একদম দোতলায় রাস্তার পাশের ঘর, জানো তো বন্ধুরা। এই সকালবেলা এসে মাছআলা চিৎকার করবে, মাছ, এই বাটা মাছ, জ্যান্ত রুই মাছ, কাতলা মাছ, লোটে মাছ, এত জোরে জোরে চিৎকার করে। আর 3টে 4টে মাছআলা বাঁধা ধরা, মানে এই রাস্তা দিয়েই আসবে। 7:30 থেকে 8:30টার মধ্যে সমস্ত মাছআলা চলে আসে।
আর সবজিওয়ালাও চলে আসে। তা দেখো আমি সবজি কিনে নিয়ে চলে এসেছি। আমি কি কি কিনেছি দেখো, আমি কিনেছি মূলো, পেঁপে, ফুলকপি আর ধনে পাতা। পেঁপে হয় ডাল দিয়ে করলে ভালো লাগে, ডাল সকালবেলা হয়ে যায় বলে সময়ও পার হয় না, আর ডালে দিই না।
এটা কি মাছ এনেছি বলো তো? এটা
আর বাড়ি থেকে রাখা হয়েছে আজকে ট্যাংরা মাছ, এগুলো হলো দেশি ট্যাংরা।
ট্যাংরা, কাটাতেই লেগে যাচ্ছে।
বাজারে যাওয়া হয়নি, তাই বাড়ি থেকেই আজকে বাজারটা করে নেওয়া হলো।
আজকে বাড়ি দিয়ে রেখেছি দেখেছো তো ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছগুলি, এই ট্যাংরা মাছ 250 টাকা করে কেজি, কি বলবো 25 টাকা করে সব। আর ট্যাংরা মাছের গায়ে আসেনি ঠিকই আছে, কিন্তু এই দুটো যা শক্ত। আর ট্যাংরা মাছ এত পিচ্ছিল, তার জন্য তো ছাই লাগে। আর এখন ছাই কোথায় পাবো, তার জন্য আমি না নুন নিয়ে নিয়েছি। নুন দিয়ে এটাকে এরকম মাখিয়ে নিলে তাহলে লোদ লোদ ভাব, মানে গাটা খসখসে হয়। তা এখন এইভাবে মাছগুলোকে কাটি, এগুলো যা শক্ত হাতে না ফুটে যায়। বাড়িতে মাছ কাটাই হয় না, খুব কম। এই না, ক্যামেরাটা বন্ধ করে দিতে হবে না, কি বলছিস? ক্যামেরাটা বন্ধ কর। এই মাছ লোদ লোদ তো, এই জন্য এই মাছ এমনি জলে ধুয়েও মাছগুলো না নুন দিয়ে ধুতে হয়, তাহলে লোদ লোদ কেটে যায়। নুন নিয়ে নিয়েছি, এবারে মাছগুলোকে মাখাবো। এইভাবে চটকে চটকে 2-3 বার নুন দিয়ে ধুলে এর গায়ে যে একটা লোদ লোদ ভাব এটা চলে যাবে। দেখো মাছগুলো আমার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, কারণ এখন রান্না করবো না, একটু পরে রান্না করবো।
ল্যাটা মাছটা এই যে ফুলকপি আর আলু দিয়ে করব। এদিকে দেখো মাছ ভাজা আমি বসিয়ে দিয়েছি। আর ল্যাটা মাছ ভাজতে ভালো, এই মাছগুলো না কড়াইতে একদম লাগে না। মাছ ভাজা হয়ে গেছে, তারপরে ফুলকপি আলুগুলো ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ভাজা ভাজাও হয়ে গেছে সবজিগুলো আমার। এইবার এর মধ্যে নুন, হলুদ, তারপরে মশলা যেটা বেটে রেখেছি, এতে পেঁয়াজ রসুন দেবো না, কারণ জ্যান্ত মানে ট্যাংরা মাছ পেঁয়াজ রসুন দিলে ভালো লাগবে না। তাই আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। দেখো আমার পুরো কষা হয়ে গেছে। ভালো করে সবজিগুলো আগে থেকেই ভেজে নিয়েছিলাম। এবার জল দিয়ে দিচ্ছি।
আমার দেখো মাছের ঝোল ফুটেও গেছে, এবার নামিয়ে নেব। আর নামানোর আগে এই সময় ধনে পাতা তো পাওয়াই যায়, তাই ধনে পাতা দিয়ে দিলে একটা অসাধারণ ফ্লেভার আসবে আর টেস্টটাও বাড়বে মাছের ঝোলে। তা আমার হয়ে গেছে মাছের ঝোল পুরো কমপ্লিট, এইবার নামিয়ে নেব। তা চলো মাছের ঝোলটা না নামিয়ে নিই একটি পাত্রে। দেখো নামিয়ে নিয়েছি, মাছের ঝোল হয়ে গেছে। একদম মাখা মাখা করিনি, একটু ঝোল ঝোল করেছি। আর তারপরে রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট করে আমি ঘর মুছতে চলে এসেছি। একে একে এবার সব ঘরগুলো মুছে নিই বন্ধুরা। আর অবশ্যই আমার যারা নতুন ফ্রেন্ডরা আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। আর প্লিজ বন্ধুরা সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, কেউ স্কিপ করে যেও না।
দিন ধরে সেই মানে কি বলবো, সেই গেছিলাম তারকেশ্বর, তারপরে কাচাকুচি করেছি, এক গাদা জামা কাপড় পুরো লাট হয়ে আছে বিছানায়। ভাঁজ করবো ভাঁজ করবো বলে আর ভাঁজ করা হয় না। এই ভাবি কি এই বেলা ভাঁজ করবো, এই ভাবি ওই বেলা ভাঁজ করবো। রান্নায় রাখতে হবে এক করে।
সুইচটা কোথায় রেখেছি?
এগুলো আলমারিতে তুলে দিতে হবে। এই লাগেজটাও নতুন, আর একদম নতুন লাগেজ, সেই টোটো দিয়ে নামতে গিয়ে আর মানে ওখানে একটা।
তারপরে সন্ধ্যাবেলা জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে ছেলেকে জোর
তাকাও, চোখ দেখতে হবে না। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে?
জবরদস্তি করে ওকে পড়তে নিয়ে বসিয়েছি। ও তো জানো এত বদমাশ, নিজে থেকে পড়তেই বসে না যদি আমি না নিয়ে বসি।
কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে?
তা ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে এবার আমার সব কাজকর্ম কমপ্লিট।
যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে।
তা বন্ধুরা আমার ব্লগ বা ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
জয়কারে যে, থয়কারে থা, যেথা, খয়রস্যু খু, তালবস্যি খুশি।
আর যারা আমার চ্যানেলে নতুন এন্ট্রি করবে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দিও, তবেই না আমি সাপোর্ট পাবো। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে। তবে আমি এখন আসি।